কোরআন শরীফে স্পষ্ট প্রমাণ সেজদায়ে তাজিমি একজন অপরজনের জন্য জায়েজ। এই যে কোরআন আনো, সেজদায়ে তাজিমি মা বাপ পীর উস্তাদকে সেজদা করা দুরুস্ত আছে, কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণ। হাদিস শরীফে আইসা সজদায়ে তাজিমি নাজায়েজ হইয়া গেছে, সজদায়ে তাজিমি স্থগিত রাসূল পাকের পাক জবানের দ্বারায়। এখন রাসূল পাকের জবান মুবারকে যা আসিয়াছে তার পাওয়ার কত? হে আমার ভাইও, কোরআন আর হাদিস, কোরআন আল্লাহর বাণী, হাদিস রাসূলুল্লাহর বাণী। আবার বৃদ্ধ সবাই জানেন, এই মসলা সবাই জানা আছে। আমি এর বিরোধী। কোরআন হাদিস সবাই আল্লাহর বাণী, রাসূলুল্লাহর বাণী দুনিয়ায় নাই। দলিল কোরআন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ কয় আমার নবী নিজের ইচ্ছা, নিজের ইচ্ছায় জীবনেও কোনো কথা বলেন নাই, যতক্ষণ পর্যন্ত আমি কইয়া না দিছি, ইশারা না দিছি, নবী গো তুমি এই কথা বলো। তাহলে প্রমাণ হইল আল্লাহর কোরআন দ্বারা যে আল্লাহর ইশারা বাদে নবী নিজের জবানে নিজের ইচ্ছায় কোনো কথা বলেন নাই। আল্লাহ কথাটা বানাইয়া দিছে, নবীজির জবান দিয়া বাইর হইছে কথাটা আল্লাহর জবান, রাসূলুল্লাহর। রাসূলুল্লাহর কথা দুনিয়ায় নাই। ভাইও, কোরআনের প্রথমে আলিফ লাম মিম তিন অক্ষর। কোরআন হাদিস দুই নাম কি কারণ? রেজভী ও রেজভী যদি কোরআন আর হাদিস একই জিনিস হইল তাহলে নাম দুইটা কেন? এই জন্য আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলিফে আল্লাহ, আল্লাহ হইতে লামে জিব্রাইল, জিব্রাইলের দ্বারায় যে বাণী মিমে মোহাম্মদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে নিয়ে আইছে, এর নাম কুরআন। আল্লাহ থেকে জিব্রাইলে যে কথাটি নবীজির কাছে নিয়ে আসছেন, এই কথাটির নাম কুরআন। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত জমা হইয়াছে। জিব্রাইলের মারফতে আল্লাহ তাইকা নবীজির কাছে আইছে, এর নাম কুরআন। আর হাদিস কথা আল্লাহর, আলিফ মিম, হাদিস আলিফ মিম মধ্যে নাই কি লাম। আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, জিব্রাইল নাই। ডাইরেক্ট আল্লাহ নবীর সঙ্গে যে কথা বলছে এরই নাম হাদিস, জিব্রাইলের মধ্যস্থতা নাই। হে আমার আলেম ভাইও, মাদ্রাসায় পড়ায় ওহিয়ে জলি আর ওহিয়ে খফি, কোরআন ওহিয়ে জলি, হাদিস ওহিয়ে খফি। এইটা ফার্সি, বাংলাতে বলে স্পষ্ট অস্পষ্ট বাণী, আরবিতে বলে ওহিয়ে মাতলু গায়ের মাতলু। কোরআন ওহিয়ে মাতলু, হাদিস ওহিয়ে গায়ের মাতলু। বাংলাতে বলে কোরআন স্পষ্ট বাণী, হাদিস অস্পষ্ট বাণী। কোরআন জিব্রাইলের কাছে স্পষ্ট হয়েছে, হাদিস জিব্রাইলের কাছে স্পষ্ট হয় নাই। ডাইরেক্ট আল্লাহ নবীর কাছে বলছে, জিব্রাইল জানে না, এরই নাম হাদিস। পড়ছিলাম তো আমিও ছোট সময়, মনোযোগ ছিল না। লেখাপড়া করিয়া বাকি জীবনে মনোযোগ আসছে, কোরআন হাদিস বোঝার মতো তৌফিক আল্লাহ দিছে। সেই সময়টা একটা, এই সময় আরেকটা, পড়ালেখার সময় একটা, পরবর্তী সময় আরেকটা। বাইরে আমার এখন প্রমাণ হইল কোরআন আর হাদিস হাকিকতে এক। একটা স্পষ্ট বাণী জিব্রাইলের কাছে যে প্রকাশ পাইছে, আর একটা অস্পষ্ট যে জিব্রাইল জানে না, ডাইরেক্ট আল্লাহ নবীর সঙ্গে আলোচনা করছে। দুইও বাণী আল্লাহ। হে আমার ভাইও, আল্লাহর কোরআন বড়, আমি মানি, হাদিস ছোট। যেহেতু আল্লাহ বড় নবী ছোট, আল্লাহ স্রষ্টা নবী সৃষ্ট। কোরআন আল্লাহর বাণী জিব্রাইলের মারফতে যাহা নবীজির কাছে আইছে, এই আল্লাহর বাণী কোরআন স্থগিত, অচল। নবীজির বাণীর দ্বারায় প্রমাণ করে দেখাবো, একটা না শত শত। ও রেজভী, আল্লাহর কথাটি নবীজির কথার দ্বারায় মনসুখ হয়ে গেছে, স্থগিত। কোরআন শরীফে স্পষ্ট প্রমাণ সেজদায়ে তাজিমি একজন অপরজনের জন্য জায়েজ। এই যে কোরআন আনো, সেজদায়ে তাজিমি মা বাপ পীর উস্তাদকে সেজদা করা দুরুস্ত আছে, কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণ। হাদিস শরীফে আইসা সজদায়ে তাজিমি নাজায়েজ হইয়া গেছে, সজদায়ে তাজিমি স্থগিত রাসূল পাকের পাক জবানের দ্বারায়। এখন রাসূল পাকের জবান মুবারকে যা আসিয়াছে তার পাওয়ার কত? নামাজ ফরজ করছে আল্লাহ। কোন এক জামাত আসিয়া রাসূলুল্লাহর কাছে কয়, হুজুর আমরা মুসলমান হইব, একটি শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না।